পাহাড় জঙ্গল ঘেরা ছোটোনাগপুরের রানী ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি হল জলপ্রপাতের দেশ। কলকাতা থেকে সপ্তাহান্তে ঘুরতে যাওয়ার এক আদর্শ ঠিকানা। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে রাঁচি ঘুরতে এসেছিলাম, কোন হোটেলে উঠেছিলাম এবং সাথে সীতা, হুড্রু এবং জোনা ফলস ভ্রমণের সম্পূর্ণ বিবরণ। যদি মিস করে গিয়ে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে। এই পর্বে প্রথমে আমরা যাব ঝাড়খণ্ডের মানালি অর্থাৎ পাত্রাদু ভ্যালি ঘুরতে, তারপর দশম ওয়াটারফলস দেখতে। তাহলে আর দেরি না করে চলুন বেরিয়ে পড়া যাক।
এই রাঁচিতে আমরা আবার সেকেন্ড দিন ঘুরতে বেরিয়েছি। আমরা পাঁচজনে এসেছিলাম, একজন অলরেডি আবার আমাদের মধ্যে জ্বরও এসে গেছে, সে আজকে আর বেরোয়নি আমাদের সাথে, রুমেই আছে। তো বাদ বাকি আমরা চারজনে মিলেই বেরিয়েছি। বাদ বাকি রাঁচির সমস্ত স্পটগুলো ঘুরবো। প্রথমে আমরা যাচ্ছি পাত্রাদু ভ্যালি, তাই তো? এখান থেকে কতটা হবে ডিস্টেন্স? মোটামুটি ফর্টি কিলোমিটার, ফর্টি কিলোমিটার দূরে আছে পাত্রাদু ভ্যালি।
বহু পর্যটক আসে পাত্রাদু ভ্যালি যাওয়ার রাস্তা উপভোগ করতে। এক পাশে লেক, অন্য পাশে পাহাড়ে ঘেরা সবুজ জঙ্গলের মাঝের আঁকাবাঁকা রাস্তায় বাইক চালানোর মজা উপভোগ করতে। সবুজ ঘন জঙ্গলের মাঝে পিচকালো রাস্তার সৌন্দর্য এক কথায় অসাধারণ।
চারিদিকে সবুজ পাহাড়, আর এই রাস্তা দিয়ে আমরা ওপরে এলাম।
রাঁচি থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত পাত্রাদু ভ্যালি, যা অনেকটা পূর্ব সিকিমের জুলুকের জিগজ্যাগ রোডের আঁকাবাঁকা রাস্তার কথা মনে করিয়ে দেয়।
পাত্রাদু ভ্যালির গাড়িগুলো যেখানে এসে দাঁড়ায়, এই যে আমাদের এই গাড়িটা দাঁড়িয়ে আছে এখানে, সমস্ত গাড়ি পার্কিং এখানেই হয়। আর এই যে গোল গোল করে রাস্তাগুলো গেছে, এদিকটা দিয়ে চলে যাচ্ছে হচ্ছে পাত্রাদু ড্যামের কাছে। এখানে ছোট ছোট বিভিন্ন রকম খাবার দাবারের দোকান আছে, ভুট্টা, আনারস সব বিক্রি হচ্ছে। আর এখানে কিছু লোকাল জিনিসপত্র এরা তৈরি করে বিক্রি করে। ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে ও চারিদিকে আবার এরকম ছোট ছোট লাল লাল বাঁদর। এখন আমরা যাচ্ছি হচ্ছে পাত্রাদু ড্যামের দিকে, যেখানে বোটিং ফোটিং আরও করা যায়। রাস্তাটা ঘুরতে ঘুরতে নিচের দিকে যাচ্ছে। এই রাস্তাগুলো যে রাস্তাটা উপর থেকে দেখলাম ওইটাই যাচ্ছে। লেকের কাছে এসেছি, এখানে একটা ঝাড়ক্রাফট বলে একটা সরকারি দোকান আছে, মানে এই ঝাড়খণ্ডের জিনিসপত্র বিভিন্ন রকম অথেন্টিক জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড়, হ্যাঁ বিভিন্ন রকম হাতের জিনিসপত্র তৈরি হয়। আর এই সাইডটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখানে টিকিট কাটতে হয়, কুড়ি টাকা করে হচ্ছে পার হেড টিকিট কস্ট। ছোটোখাটো একটা ক্রুজের ব্যবস্থা রয়েছে, ক্রুজের টাইমিংগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লেক, এখানে অনেক ছোটো ছোটো বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর ওই যে দূরে যে বড় জায়গাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ক্রুজ, ওটা সরকারি, বাইরে থেকে যে টাইমিংগুলো দেখালাম ওই টাইমিংয়ে যায়। আর বাদ বাকি যে স্পিড বোটগুলো যাচ্ছে, আমরাও যাবো একটু বাদে, তো এগুলো হচ্ছে নর্মালি ওই যে দূরে যে লেক মানে জায়গাটা দেখা যাচ্ছে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে আপনাকে, সাতশো পঞ্চাশ টাকা নেয় ছজনের জন্য। আর যদি ওখানে নামেন তাহলে পনেরোশো টাকা পড়বে, ছজন করেই যায়। চলো দুগ্গা দুগ্গা স্পিড বোটে ছোট ভাই। এটা হচ্ছে পাত্রাতু লেক, স্পিড বোটে করে যাচ্ছি আমরা।
You're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same.
O শেষ আমাদের journey,
I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay.
ছোট্ট journey কিন্তু বেশ মজার,
Okay, okay, maybe you
অসাধারণ। এইটা হচ্ছে পাত্রাতু লেক, আমি যে দিকটা দেখাচ্ছি, দূর থেকে সবুজ সবুজ পাহাড় দেখা যাচ্ছে। আর এখানে সমস্ত বোটিং এর ব্যবস্থা রয়েছে। অ্যাকচুয়ালি আকাশটা আজকে খুব মেঘলা ওয়েদার, তার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। যদি একটু ক্লিয়ার আকাশ থাকতো খুব ভালো লাগতো দেখতে। আর এই লেকের ঠিক অপোজিটটাই, মানে যেখান দিয়ে আপনি এন্ট্রি করবেন সেদিকটা রয়েছে একটা বাচ্চাদের জন্য খুব সুন্দর পার্কের ব্যবস্থা। অনেক রকম অ্যাক্টিভিটির জায়গা রয়েছে এখানে। হুম ছোট ছোট স্লিপ, দোলনা, যারা ফ্যামিলি বাচ্চাদের নিয়ে আসবেন ভাল লাগবে ওদের খুব ওখানে।
এখান থেকে বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্য হল দশম ওয়াটারফলস।
ওফ, এই রাস্তাটা ফাটাফাটি, কোনো কথা হবে না। পাত্রাতু ড্যাম থেকে এখন আবার ফাইনালি এসে পৌঁছেছি যে দশম ওয়াটারফলস দেখতে। প্রায় আশি কিলোমিটার ট্রাভেল করে এখানে এলাম। এখানে এখানে একটা চেকপোস্ট রয়েছে, দশ টাকা করে একটা এন্ট্রি ফি নেয়, পাঁচজনের জন্য আমাদের পঞ্চাশ টাকা লাগলো। আর গাড়ি পার্কিং একটা চার্জ লেগেছে। এবার ঢুকবো হচ্ছে দশম ফলসের দিকে।
টানা বর্ষাতে রাঁচির হুড্রু, জোনা, দশম সব জলপ্রপাতগুলোই যেন একে অপরকে টেক্কা দেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। কিন্তু যেসব পর্যটক হুড্রু ও জোনা ঘুরে এসেছেন তাদের অনেকেই বলতে শোনা যায় এই বর্ষায় দশমকে টেক্কা দেওয়া খুবই কঠিন। কাঁচি নদীর এই জলপ্রপাতের দশটি ধারায় জল পড়ে বলে এর নাম হলো দশম জলপ্রপাত। তবে এই বর্ষায় সব জলের ধারা মিলেমিশে একাকার। দশম গর্জনের সঙ্গে বিন্দু বিন্দু জল হাওয়ায় উড়িয়ে দিচ্ছে।
এই হলো দশম ফলস।
এই বিন্দু বিন্দু জল একসঙ্গে জমাট বেঁধে চলে যাচ্ছে অনেক দূরে। একেই বলে বোধ হয় ভয়ঙ্কর সুন্দর।
এই ওপরের সিঁড়ি দিয়ে আমরা এদিকের ওপরের সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে এখন নিচের দিকে এসেছি, দশম ফলসের নিচে, নিচের জায়গাটা দারুণ লাগছে দেখতে এখান থেকে। দীপক, তনুময় ওরা গেছে একটু ঝর্ণার জলে পা ভেজাতে, আমিও যাচ্ছি ওদিকে। এখানে স্নান করে যখন বর্ষার জলটা কম থাকে, অন্য সময় এলে আপনি এখানে স্নান টান করতে পারবেন, কিন্তু এখন এই জলে চান করা প্রচণ্ড বিপজ্জনক, রেস্ট্রিক্টেড করে দিয়েছে এখন এখানে। এখানে না এলে এটা বুঝতে পারবেন না কতটা সুন্দর অ্যাকচুয়ালি জায়গাটা। আমরা এখন একটুখানি পা ডুবিয়ে, সামান্য একটু পায়ের জলের মধ্যে পা ডুবিয়ে দুজনে বসে আছি। দশম ফলসের এই সিঁড়ির মধ্যে ছোট ছোট জিনিসপত্র রয়েছে, ভুট্টা ফুট্টা। এ কি ফল এটা?
আশফল মনে হয়, আশফল।
কিতনা করকে ये?
না
দশ রুপে। একটু একটা নে। শশা আছে, দেখি এই ফলটা নিচ্ছি আমরা, খেয়ে দেখি কিরকম।
খোল, খুলে খায় একটা।
ধুয়ে খাবো।
আমি একটা খেয়েছি,
কেমন খেতে?
টক টক হালকা হালকা, জঙ্গলি ফল, কুসুম,
মিষ্টি না?
মিষ্টি না।
দশম ফলস দেখার পর আবার আমরা ফেরার পথ ধরলাম রাঁচি শহরের দিকে।
এটা গোটাটাই একটা শিবলিঙ্গ, এটা হচ্ছে ঝাড়খণ্ডের সবচেয়ে বড় শিবলিঙ্গ, অসাধারণ। সামনে ভিতরে ঢুকছি না, কারণ ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই দূর থেকে আপনাদের দেখালাম। ভিতরে পুজো দেওয়ার জায়গা আছে। এটা আমাদের এই ব্যাক করার পথেই রাস্তায় পড়লো, ড্রাইভার দাদা তাই এটা দেখিয়ে দিল আমাদেরকে। আমাদের এবারের মতো রাঁচি ভ্রমণ পর্ব আজকে এখানেই শেষ। সবকটা জায়গা ঘোরা হয়ে গেছে মোটামুটি। তো এবার আমরা হোটেলে ফেরত চলে যাবো। দাদা তোমার ফোন নাম্বারটা আরেকবার বলে দাও, নাম ফোন নাম্বারটা।
Seven four eight four nine one four nine double four.
আচ্ছা, নামটা?
Anil Paswan.
আমাদের এই দুদিনের সম্পূর্ণ রাঁচি ভ্রমণ আপনার কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী পর্বে দেখা হবে রাঁচি থেকে নেতারহাট যাওয়ার ভ্রমণের পথে।